আসসালামু আলাইকুম everyone, welcome back to my new videos, daily uses Bangla to English. So let's get started. যোগাযোগ রেখো, keep in touch. Keep in touch মানে হচ্ছে যোগাযোগ রেখো। অনেক সমস্যা, lots of problems. Lots of problems মানে অনেক সমস্যা। কারো উপর নির্ভর করো না, Don't depend on anyone. Don't depend on anyone মানে কারো উপর নির্ভর করো না। মাঝে মাঝে, মাঝে মধ্যে, অকেশনালি। অকেশনালি মানে হচ্ছে মাঝে মধ্যে। কিন্তু কেন, বাট why. But why বা বাট why. আমার সাথে এসো, Come with me. Come with me মানে হচ্ছে আমার সাথে এসো। এখানে দাঁড়াও, Stand here. Here মানে এখানে, স্ট্যান্ড মানে দাঁড়াও। Stand here, এখানে দাঁড়াও। আজ না হলে কাল, If not today then tomorrow. If not today then tomorrow. আজ না হয় কাল। আমাকে যেতে দাও, Let me go. Let me go মানে আমাকে যেতে দাও। প্রায় একশত, About a hundred. About a hundred মানে প্রায় একশত। বাম দিকে ধরো, Hold on the left. Hold on to the left মানে বাম দিকে ধরো। পরে দেখা হবে, See you later. See you later মানে পরে দেখা হবে। এটা পুরনো, It's old. Old মানে হচ্ছে পুরনো। It's old, এটা পুরনো। এটার নিচে ধরো, Hold it down. Hold it down মানে এটার নিচে ধরো, ডাউন মানে হচ্ছে নিচে, হোল্ড। তোমার সাথে একমত, I agree with you. I agree with you মানে তোমার সাথে একমত। একটু দাঁড়াও, Wait a minute. Wait a minute মানে একটু দাঁড়াও। আমাকে অনুমতি দাও, Give me permission. Give me permission মানে আমাকে অনুমতি দাও। আমি ওটা দেখেছি, I see that. I see that মানে আমি ওটা দেখেছি। অবশেষে বাসায় পৌঁছালাম, I finally reach home. I finally reach home মানে অবশেষে বাসায় পৌঁছালাম। এবার তোমার, This time yours. This time yours মানে এবার তোমার। প্রবেশ নিষেধ, No admittance. No admittance মানে প্রবেশ নিষেধ, সরি। প্রমাণ করে দেখাও, Prove it to me. Prove it to me মানে আমাকে প্রমাণ করে দেখাও। তোমার পালা, It's your turn. It's your turn মানে তোমার পালা। আমি পরামর্শ দিচ্ছি না, I don't suggest. I don't suggest মানে আমি পরামর্শ দিচ্ছি না। ভালো থেকো, Be well. Be well মানে হচ্ছে ভালো থেকো। কোনো অসুবিধা নেই, There is no difficulty. There is no difficulty মানে কোনো অসুবিধা নেই। আমি যাচ্ছি, I'm going. I'm going মানে হচ্ছে আমি যাচ্ছি। আমার প্রশ্নের উত্তর দাও, Answer my question. Answer my question মানে আমার প্রশ্নের উত্তর দাও।
জবাব দাও, Answer me. Answer me মানে হচ্ছে জবাব দাও। তোমার মাথা খাটাও, Use your brain. Use your brain মানে তোমার মাথা খাটাও। তারপর হচ্ছে সত্যি কথা তিতা লাগে, Truth is bitter. Truth is bitter মানে সত্যি কথা তিতা লাগে, বিটার মানে তিতা লাগানো। আমার মতে, অ্যাকর্ডিং টু মি। আমরা অনেক সময় লেটার লেটারের সময় লিখি অ্যাকর্ডিং টু মানে আমার মতে। তুমি একটা করতে পারো, You can do it. You can do it মানে তুমি এটা করতে পারো। এটা তার না, It's not her. It's not her মানে এটা তার না। পিছনে দেখো, Look behind. Look behind মানে হচ্ছে পেছনে দেখো। আমি তাকে চিনি, I know him. I know him মানে হচ্ছে আমি তাকে চিনি। ডান দিকে তাকাও, Look to the right. Look to the right মানে হচ্ছে ডান দিকে তাকাও। আমি এটা বিশ্বাস করি না, I don't believe it. I don't believe it. আমি এটা বিশ্বাস করি না। এটাই বাস্তবতা, That is the reality. That is the reality মানে হচ্ছে এটাই বাস্তবতা। যথারীতি, অ্যাজ ইউজুয়াল। অ্যাজ ইউজুয়াল মানে হচ্ছে যথারীতি। আমার মনে আছে, I remember. I remember মানে হচ্ছে আমার মনে আছে। আমাকে ওটা দিন, Give me that. Give me that মানে হচ্ছে আমাকে ওটা দিন। মারামারি থামাও, Stop fighting. Stop fighting. মারামারি থামাও। এটা অনেক গরম, It's too hot. It's too hot মানে হচ্ছে এটা অনেক গরম। কিছু যায় আসে না, It doesn't matter. It doesn't matter মানে হচ্ছে যায় আসে না। আমি জানতে চাই, I want to know. I want to know মানে আমি জানতে চাই। পরের বার হবে, নেক্সট টাইম। নেক্সট টাইম মানে হচ্ছে পরের বার হবে। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করতে ভুলবেন না। Thank you everyone.